আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ। এই ছোট ডিজাইনটি যদি করা যায় তাহলে খুবই সুন্দর হবে। আর আমি ডিজাইনটি করছি আসলে এটা সিম্পল উপরে সুন্দর। যেটা সুন্দর হয়ে গেল। এখান থেকে আবার সুতা নিয়ে এইভাবে একটা প্যাচ দিয়ে যে দিয়ে দিলাম, যে এটা সুন্দর যে হয়ে গেল। আবার দেখাই যে সুইটা এইভাবে একটা প্যাচ দিয়ে এইভাবে একটা প্যাচ নিয়ে এই যে দিয়ে দিলাম।